শিলিগুড়িতে কবি প্রণাম অনুষ্ঠানে রবীন্দ্র জয়ন্তী উদযাপন। আজ পঁচিশে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে সারা রাজ্যের মতো শিলিগুড়িতেও পালিত হলো কবি প্রণাম অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবারও শিলিগুড়ির মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে দীনবন্ধু মঞ্চের রামকিঙ্কর হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির মাননীয় মেয়র গৌতম দেব, স্থানীয় প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ, বিশিষ্ট সাহিত্যিক, শিল্পী ও সাধারণ নাগরিকরা। অনুষ্ঠানের শুরুতেই রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর একে একে পরিবেশিত হয় রবীন্দ্রনাথের গান, কবিতা আবৃত্তি ও নৃত্যনাট্য। শিশু শিল্পীদের পরিবেশনা বিশেষভাবে সকলের মন কেড়ে নেয়। মেয়র গৌতম দেব তার বক্তব্যে বলেন, রবীন্দ্রনাথ কেবল একজন কবি নন, তিনি বাঙালির চেতনার অবিচ্ছেদ্য অংশ। এই দিনটি আমাদের সকলকে নতুন করে উৎসাহ ও অনুপ্রেরণা দেয়। অনুষ্ঠানের শেষ ভাগে সহযোগিতা নামক একটি স্থানীয় সাংস্কৃতিক সংস্থার পরিচালনায় একটি রবীন্দ্র নৃত্যানুষ্ঠান পরিবেশিত হয়, যা দর্শকদের ভূয়সী প্রশংসা কুড়ায়। শিলিগুড়ির এই কবি প্রণাম অনুষ্ঠানের মাধ্যমে আবারও প্রমাণিত হল রবীন্দ্রনাথ ঠাকুর আজও কতটা প্রাসঙ্গিক এবং জীবন্ত বাঙালি সংস্কৃতিতে।